আপনারা কেমন সৈনিক যে আল্লাহ যে বলেছেন বাড়াবাড়ি করো না, আর আপনারা একেবারে সীমা লঙ্ঘন করে এক একজন খাচ্ছেন, মোটা হচ্ছেন। তা এটা কি আপনাদের আল্লাহর দেওয়া ডিসিপ্লিন? এটা কি কোরআন হাদিসের কথা? তো তাইলে আপনারা এখন থেকে তওবা করেন, করে ডিসিপ্লিনে আসেন, আর সবাইকে বুঝান যে উইদাউট ডিসিপ্লিন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা অসম্ভব। তাহলে ফেরেশতারা প্রথমেই বলল এরা ফাসাদ সৃষ্টি করে। ফাসাদ মানে কি? বিশৃঙ্খলা। জমিনে ফাসাদ সৃষ্টি করা মানে কি? ফেরেশতারা বললেন যে আল্লাহ আমরা কি তোমার ইবাদত করি না? তা এই যে একটা জাতি তৈরি করতেছে, এরা তো ফাসাদ করবে। তা এখন আপনারা সেই ফাসাদ যদি করেন, মানে শৃঙ্খলা মেনে না চলেন, বিশৃঙ্খল চলাফেরা করেন, তাহলে আপনারা কি ফেরেশতাদের সেই আশঙ্কাকে বাস্তবায়ন করে দিলেন না? তার মানে আল্লাহর অসন্তুষ্টিতে আপনি পেয়েই গেলেন নাকি? নাকি বলেন যে আমি ভুল? কি আল্লাহ এক ভাগ খেতে বলেননি? বলতে চান আপনি আল্লাহ এক ভাগ খেতে বলেননি ভাই? নাকি হলকম পর্যন্ত খাইতে বলছে? তা আপনি যদি ওনাকে মানেন তাহলে কদ্দূর খাইবেন? তা আপনি কদ্দূর খান? তাহলে বেশি কেন খান? আল্লাহকে খুশি করার জন্যে? তাহলে আপনি তো আল্লাহরে খুশি করতে চান না, তাহলে করেন কেন এটা? এটা আজকে ভাববেন, বুঝলেন না কথা? কেন করেন এটা? করেন নিজেকে ধ্বংস করার জন্য, যেন আপনি পরবর্তীতে রুগী হন এবং অপারেশন করাইতে পারেন এবং প্যারালাইসিস হইতে পারেন এবং সব টাকা পয়সা ডাক্তারকে দিয়ে ওষুধ টষুধ খেয়ে তারপরে অপারেশন করে আইসিইউতে যেয়ে ক্যান্সারের চিকিৎসায় নিঃস্ব হয়ে ঋণগ্রস্ত হয়ে সব ধ্বংস করে আত্মীয় স্বজনকে ঋণের বোঝা চাপিয়ে দিয়ে, আপনার সন্তানদেরকে ঋণের বোঝা চাপিয়ে দিয়ে সবাইকে শেষ করিয়া তারপর পৃথিবী থেকে আপনি দৃশিত করে শেষ করিয়া যা গেলাম, তাই না? এর জন্যে না আপনি পৃথিবীতে আল্লাহ আপনাকে পাঠাইছে, আশরাফুল মাখলুকাত না আপনি? তাহলে আমরা আশরাফুল মাখলুকাত কেন জানেন? নলেজের কারণে। আদম আলাইহিস সালামকে কিছু জিনিসের নাম শেখালেন, তো ফেরেশতাদের বললেন যে তোমরা বলো তো দেখি। তো ফেরেশতারা বলল আপনি হচ্ছেন পবিত্র, মহাপবিত্র, আর আপনাদেরকে যা শিখাইছেন এর বেশি কিছু আমরা তো জানি না। তা এখন আদম আলাইহিস সালাম সব নাম বলে দিলেন। আল্লাহ বললেন দেখছো আমি যা জানি তোমরা তা জানো না। তো এই আল্লাহ জানেন যে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, তো যারা মূর্খ থাকবে, জ্ঞান অর্জন করবে না, বোঝার পরে বুঝবে না, বোবা কালা অন্ধ, তো বুঝে শুনে জেনে বুঝে জানবেও না প্রসেসড খাবার কাকে বলে, আর আমি চিনাইতে গেলে আমার বিরুদ্ধে লেগে যাবে, হ্যাঁ নিজের ভালো বোঝে না বোকা, আর নিজে খায় নষ্টটা, আমি বলছি খাবারটা নষ্ট, হ্যাঁ আমার বিরুদ্ধে লেগে গেল। খেজুরের মধ্যে প্রসেসড খেজুর নাই, তো আবার খেজুর প্রসেসড বললে বলে গুনাহ হয়, আর ভালো খেজুরকে ভালো বললে গুনাহ হয়, বুঝতে পারছেন? আর নষ্টটাকে নষ্ট বললে গুনাহ হয়। ভাবখানা এমন যে মসজিদে জিলাপি দিলে জিলাপি পবিত্র হইয়া যাবে, মানে মানুষ এরা আবার মানে নামধারী আর কি, বিভিন্ন রকম স্কলার। তো এই যে দেখেন, নিজের ভালো তো বোঝেই না, কেউ যদি তাকে বুঝাইতে যায় উল্টা তার বিরুদ্ধে লেগে পড়ে। এ হলো আমাদের ক্যারেক্টার। তোমার জ্ঞান নেই, আর একটা লোক তোমাকে শেখাচ্ছে সত্য, তার বিরুদ্ধে তুমি লেগে যাও, তাহলে তুমি কত বড় জ্ঞান পাপি এবার চিন্তা করে দেখো। তো আমরা এই যে আপনাদের বলছি আপনাদের ভালোর জন্যে, তো এখন আপনার বুঝতে হবে। আর আপনার যদি পছন্দ না হয় আপনি ওয়ালাইকুম আসসালাম বলে চলে যাবেন। এখানে আপনার সাথে আমাদের রেশারেশি কী হয়েছে, মাথা ফাটাফাটি কী হয়েছে? আপনারা তো আমরা জোর করতেছি না, জোর করলে না হলে মাথা ফাটাফাটি হবো যে না আমারে জোর করছে, আসো ফাটাই, হ্যাঁ যুদ্ধ করি, তাই না? এখানে জোরাজুরির কী আছে? আপনার পেট আপনি নষ্ট খাবার দিয়ে ভরে ফেলেন, হলকম পর্যন্ত খান, আপনি অলসতা করেন, বিলাসিতা করেন, আরও বড় রুগী হন, হ্যাঁ যত রোগ আছে একসাথে বানান, আপনার স্বাধীনতা আছে। ওষুধ খাইতে ভালো লাগে আরও খান, জম্মের খাওয়া খান, দেখি ওষুধ খাইতে খাইতে কোন পর্যন্ত যাইতে পারেন। অনিয়ম করতে ভালো লাগে আরও বেশি করে করেন, দেখি কি ভালো আপনার পান। বিড়ি খাইতে ভালো লাগে জম্মের খাওয়া খান, দেখি আর কি পান, জম্মের খাওয়া খান, পারলে পিছনে একটার পিছনে একটা লাগায় খান, আর নাহলে মোটা মোটা সুরু টাইনে দেন, হ্যাঁ নাহলে হুক্কা এনে পিছন দিয়ে লাগায় রাখেন, হ্যাঁ মানে আপনি জম্মের খাওয়া খান, খাইয়া নিজের সর্বনাশ করেন, আপনি কে নিষেধ করছে? আপনার ফুসফুস, আপনার রক্তনালী, আপনার পুরুষত্ব সব ধ্বংস করে ফেলেন, কে নিষেধ করছে আপনার? হ্যাঁ আমরা যারা ভালো হইতে চায় তাদেরকে বললাম ভাই একটা উপায় আছে, তুমি ওষুধ ছাড়তে চাও একটা উপায় আছে, তো ঠিক আছে you can try. তো তোমার ভালো না লাগলে তুমি দূরে গিয়ে মরো, তোমার ডাকছি আমি? তো এখানে আইসা তোমার মানে কমেন্ট করতে হবে কি জন্য? তোমার আরও কত নষ্ট ভিডিও আছে ওখানে যেয়ে কমেন্ট করো। আমাদের এখানে কি তোমাদের যাদের তোমাদের সঙ্গী সাথে নিয়ে শোনেন, সবাইকে তাদের আখের তার নেতা সহ উঠানো হবে। তো তুমি যাদের ফলো করবা তার সাথে তুমি উঠবা। অনেকেই বলছে আমি চিনি কয়েকজন আছে খুবই ভালো মনের মানুষ, কিন্তু তারা একটা বিশেষ দল করতো। তো যাই হোক, এখন তো ধরেন দলের পতন হলে ভালো মন্দ আর কেউ দেখবে না, সব কটার ধুনা দিবে, এটাই তো স্বাভাবিক।